শ্বশুরাল সীমার খ্যাত অভিনেত্রী সারা খান দ্বিতীয়বার বিয়ে করলেন। সারা অ্যাক্টর krish Pathak এর সাথে সাত পাকে বাঁধা পড়েন। সারাকে ভারী জুয়েলারির সাথে রেড কালারের লেহেঙ্গাতে দেখা গেছে। অন্যদিকে অভিনেতা krish Pathak হলেন রামায়ণে হনুমান চরিত্র খ্যাত অভিনেতা সুনীল লাহিড়ীর ছেলে। ক্রিস বিয়েতে রেড কালার কুর্তা পাজামা ক্যারি করেন। আবার কাপলকে একসাথে ডান্স করতেও দেখা গেছে। ক্রিস ও সারা অত্যন্ত ধুমধামের সাথে এই বিবাহ বন্ধনে আবদ্ধ হন। প্রথমে ক্রিস ও সারা হিন্দু রীতি অনুসারে বিয়ে করেন, পরে তারা আবার মুসলিম রীতি অনুযায়ী নিকাহ করেন। যদিও সারা প্রথমে দু হাজার দশ সালে আলী মার্চেন্টকে বিয়ে করেছিলেন, কিন্তু কিছুদিনের মধ্যেই তাদের মধ্যে ডিভোর্স হয়ে যায়। এরপর সারা ক্রিসের সাথে রিলেশনে জড়িয়ে পড়েন। অবশেষে পাঁচই ডিসেম্বর ক্রিস ও সারা ধুমধামের সাথে বিয়ে করলেন। Thanks for watching.